Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো চাম্পারি স্টেশন থেকে এখানে আসতে লাগে 1 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি, আর সোনারপুর দিয়ে এখানে আসতে লাগে একদম 6 কিলোমিটার। আর আপনার লিভার ফাউন্ডেশন যে হাসপাতাল আছে সেখান থেকে এখানে আসতে লাগে 1.5 কিলোমিটার। আর আপনাদের তেমাথা থেকে এখানে আসতে লাগে 1 কিলোমিটার, আর কালিকাপুর দিকে এখানে আসতে লাগে 2 কিলোমিটার। আর সামনেই আপনাদের কালিকাপুর যে হসপিটাল আছে, আর এটিএম ব্যাংক তো এখানে কোনো মোটামুটি অগুন্তি আছে, এই নিয়ে আপনাদের চিন্তা নেই। খুব সুন্দর একটি জায়গা, আমি অবশ্যই নিয়ে যাব বাড়ির দিকে। তবে একটি কথা, একটি রিকোয়েস্ট, এই ভিডিওটা পুরোটা দেখবেন, এই বাড়িটা আপনার অবশ্যই ভালো লাগবে। মানে পুরোটা দেখুন, বাড়ির ভিতরটা এত সুন্দর একদম বলার মতো না। তা আপনার কাছে রিকোয়েস্ট, বাড়িটা ভিডিওটা কেটে দেখবেন না, পুরো বাড়ির ভিতরটা অবশ্যই দেখবেন যে অ্যালবেস্টারের বাড়ি যে এত ভালো হতে পারে, এত সুন্দর হতে পারে। অ্যালবেস্টারের বাড়ি আর প্লাই দিয়ে মানে ফলস সিলিং করেছে, হ্যাঁ। আর রাস্তাটা এখানে কিন্তু 6 থেকে 7 ফুট আছে, হ্যাঁ, আগে দিয়ে বলে দিচ্ছি 6 থেকে 7 ফুট আছে। আচ্ছা, তো আমি চলে এসেছি বাড়ির সামনে, আমি আশেপাশে পরিবেশটা দেখাবো। আর বাড়ির ভিতরটা অবশ্যই দেখবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এত সুন্দর বাড়ির ভিতরটা করেছে একদম বলার মতো না। চারিদিকে পাঁচিল দেওয়া বাড়িটির, হ্যাঁ, চারিদিকে পাঁচিল দেওয়া। এই যে বাড়িটি, হ্যাঁ, সামনে গেট আছে, সামনে গেট আছে। আমি গেটটা খুলে ভিতরে ঢুকবো, তার আগে আমি একটু পাঁচিলটা দেখাবো চারিদিক দিয়ে। দেখুন এই যে পাঁচিল, হ্যাঁ, অবশ্যই বাড়ির ভিতরটা দেখবেন, ভিডিওটা কাটবেন না। এত সুন্দর বাড়ির ভিতরটা করেছে, ছাদ দেওয়া বাড়িকে হার মানাবে, হ্যাঁ। এ দেখুন, আর 2 কাটা জমি আছে এখানে, 2 কাটা জমি আছে। আপনাদের কাছে ফের রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটা অন্তত বাড়ির ভিতরটা দেখবেন। এত সুন্দর রং চং পুট্টি করে, আর উপরে ফলস সিলিং করেছে, পায়খানা বাথরুম একদম পাথর লাগিয়েছে, হ্যাঁ। মানে শুধু ছাদটা দিলেই বাড়িটা একদম সম্পূর্ণ হতো, তার ছাদ নেই, আপনারা মনে করলে ছাদ দিতে পারবেন। দেখুন আমি বাড়ির ভিতরে ঢুকলাম, তবে আমি ফের বলছি বাড়ির ভিতরটা আপনারা অবশ্যই দেখবেন। বাইরেটা যেমনই মনে হোক, ভিতরটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এই দেখুন, এই যে টাইম কল আছে, প্লাস টেপা কল আছে, আর ভিতরে পায়খানা বাথরুম আছে, মানে প্লাস কিচেন। আর এটা গেট, মেন গেট। আর আমি আগে বাড়ির মানে চারিপাশটা দেখাবো, হ্যাঁ, আগে দেখে নিন, কেন মেন বাড়ির চারিপাশটা দেখা অবশ্যই উচিত। তো আপনি দেখুন, আর আশেপাশে ফুল গাছগুলো দেখুন, আমার তো খুব সুন্দর লাগছে ফুল গাছগুলো, তাই একটু তুললাম। তা যাই হোক, দেখুন চারিদিকে পাঁচিল দেওয়া, আমি এই দেখুন আঙুল দিয়ে অবশ্যই দেখাচ্ছি। আর সোনারপুর দিয়ে এখান দিয়ে 6 থেকে 6.5 কিলোমিটার সোনারপুর দিয়ে আসতে লাগে লিভার ফাউন্ডেশন, হ্যাঁ, একদম লিভার ফাউন্ডেশন যে বড় হাসপাতাল, এখান থেকে জোর 1.5 থেকে 2 কিলোমিটার, একদম সামনাসামনি সব পেয়ে যাবেন। আর চাম্পারি স্টেশন থেকে এখানে আসতে লাগে 1 কিলোমিটার, আর কালিকাপুর স্টেশন থেকে এখানে 2 কিলোমিটার। যাই হোক, দেখুন আমি বাড়িটা দেখাচ্ছি। আর একদম মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট। হ্যাঁ, মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট। আমি বাড়িটা দেখাবো, অবশ্যই ভিতরে ঢুকবো। আপনাদেরকে একদম রিকোয়েস্ট রইল যে আপনারা বাড়ির ভিতরটা কিন্তু দেখবেন। হ্যাঁ, বাড়ি আর দামও খুব কম, দাম খুবই কম, আপনারা নিতে পারেন। আর যদি প্রয়োজন পড়ে কাগজপত্র পুরো পরিষ্কার, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, একদম খুব সুন্দর, দাম কম। এই দেখুন আমি দেখাচ্ছি। আমার অনেক বন্ধু আছে, আমাকে অনেক সময় বলে যে এই ধরনের বাড়ি দেখাতে। আমি জানি আমি এই বাড়িটা ছাড়ার সাথে সাথে অবশ্যই আমার প্রিয় বন্ধুগুলো ফোন করবে আমাকে এই ধরনের বাড়ি আমার নেওয়ার জন্য ফোন করবে, আমি জানি। তো দেখে নিন সিলিংটা দেখুন একবার, এটা কিন্তু অ্যালবেস্টারের ঘর, প্লাই দিয়ে এমনভাবে সিলিং করেছে মনে হয় ছাদ দেওয়া। এই দেখুন, এই যে আমি প্রথম নিয়ে যাচ্ছি, দেখুন চারিদিকে রংচং করা, প্লাস্টার পুট্টি করা। এটা হচ্ছে কিচেন আছে। হ্যাঁ দেখুন, একদম পুরোটাই কিচেন আছে। আর দাঁড়ান আমি একটু লাইটগুলো জ্বালাতে বলি, এখানে অন্ধকার করা আছে, তবুও দেখুন কিচেন করা আছে, একদম পাথর লাগানো, হ্যাঁ মানে টাইলস বসানো আছে। লাইটগুলো জ্বালাক, আমি সব দেখাচ্ছি। এই দেখুন, এই যে লাইটগুলো, লাইট জ্বালিয়েছি। এই দেখুন, এইটা হচ্ছে পায়খানা বাথরুম। হ্যাঁ, খুব সুন্দর কমোড আছে, শাওয়ার আছে, সব রকমের ব্যবস্থা আছে। পায়খানা বাথরুমটা খুব সুন্দর, দাম আপনাদের সাধ্যের মধ্যে। দেখুন, চারিদিকে ফলস সিলিং করা প্লাই দিয়ে, দেখুন খুব সুন্দর। এই দামে যে এত সুন্দর বাড়ি পাওয়া যায়, আর জায়গাটাও খুব সুন্দর, আপনারা সব দিক দিয়ে এই জায়গায় আসতে পারবেন। আর দেখুন উপরটা দেখুন, আমি উপরটা দেখাচ্ছি, ফলস সিলিং করা, ঘরে বাইরে বারান্দা সব জায়গায়, ঠিক আছে। দেখুন, তো বন্ধুরা দেখুন, এইবার আমি মানে ঘরে নিয়ে যাব। আর ঘরগুলো হচ্ছে 13-14, বড় বড় ঘর, 13 বাই 14 ফুট করে ঘর, এক একটা রুম। দেখুন আমি রুমটা চারিদিক দিয়ে দেখাবো। এখানেও কিন্তু ফলস সিলিং করা আছে প্লাই দিয়ে। দেখুন মনে হবে যে ছাদের ঘর, লাইটিং মানে উপরে লাইট ফাইটগুলো এমন ফিট করেছে বলার মতো না। আপনারা না দেখলে আমি প্রথমেই বলেছি যে অবশ্যই আপনারা ভিডিওটা, আর এখানে দেখুন ফার্নিচারে কাজ করেছে, ফার্নিচারের কাজ দেখুন, এগুলো কিন্তু ভেঙে নিয়ে যাবেন, এগুলো যেমনই আছে সেমনিই থাকবে। দেখুন ফার্নিচারের কাজ করা কী সুন্দর। তবে এই কম পয়সার ভিতরে এত সুন্দর আপনারা কোনো দিন পাবেন না। আমি তাই রিকোয়েস্ট আপনাদের কাছে, এই বাড়িটি আপনারা, আমি সাজেস্ট করছি বাড়িটা নিতে পারেন, পুরো পরিষ্কার কাগজপত্র আছে, আর দামও খুব কম। দেখুন একদম পুট্টি রং চং করা দুটো ঘরই, দেখুন দরজা পাল্লা পুরো কমপ্লিট ঘর। তো বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই ঘরটিকে যদি চয়েস করেন তো নিতে পারেন, আমাদের ফোন করুন। এই দেখুন আমি দেখাচ্ছি এই আরেকটি রুম। আমি ফের বলেছি 13-14, 13 বাই 14 ফুট করে এক একটা রুম। দেখুন এখানেও ফলস সিলিং করা আছে, লাইট ফাইট সব ফিটিং করা আছে, আর ফার্নিচারের কাজও আছে। হ্যাঁ এই দেখুন এই ফার্নিচারের কাজ কিন্তু কোনোটাই খুলবে না, সবই থাকবে এখানে। অনেক টাকা এখানে কিন্তু খরচ হয়েছে। তাই বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। চাম্পাহাটি থেকে 1 কিলোমিটার, সোনারপুর থেকে 6 থেকে 6.5 কিলোমিটার, লিভার ফাউন্ডেশন যে হাসপাতাল আছে সেখান থেকে আপনাদের এখানে আসতে লাগবে 1 থেকে 1.5 কিলোমিটার, জোর 2 কিলোমিটার। হ্যাঁ, আর আশেপাশে তো সব রকম হাসপাতাল পাচ্ছেন, এটিএম পাচ্ছেন, আর ব্যাংক আছে, সব রকম, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। মেইন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট। দেখুন আমি সব রকমভাবে আপনাদের অবশ্যই দেখালাম। বাড়িটি খুব সুন্দর একটি বাড়ি, আমি ওর জন্যই বলছি বাড়িটি অবশ্যই আপনারা দেখবেন কিন্তু পুরোটা। এই এত কম রেটে এই বাড়ি কিন্তু পাওয়া যায় না। দেখুন উপরে ফলস সিলিং পুরো, আর ঘর একেবারেই নতুন। হ্যাঁ, এই আমি এবার বাইরের থেকে বেরিয়ে আসছি। তবে বন্ধুরা এই বাড়িটির মূল্য রেখেছে খুব কম দাম, 12 লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য রেখেছে 12 লক্ষ টাকা। হ্যাঁ, দেখুন আশেপাশে ফুল গাছ কি সুন্দর। তো বন্ধুরা আমাদের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক অবশ্যই করবেন। হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও করতে হয় আপনাদের জন্য। হ্যাঁ, তো বন্ধুরা দেখা হবে নতুন আবার কোনো ভিডিওতে। আর এই ভিডিওতে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর আমাদের ফোন করবেন। ধন্যবাদ।